আজ ঈদের তৃতীয় দিন আমরা যাচ্ছি ফরিদপুর। এইমাত্র আমরা ফরিদপুর স্টেশনে নামলাম। কমলাপুর থেকে আমাদের 3 ঘন্টা লেগেছে। এই যে ট্রেনটি, এটি হলো ফরিদপুর রেলওয়ে স্টেশন। কবর কবিতা যিনি রচনা করেছিলেন সেই পল্লী কবি জসীমউদ্দীনের বাড়ির দিকে আমরা যাচ্ছি। আমরা এইমাত্র কবি জসীমউদ্দীনের জন্মস্থানে হাজির হলাম। কিছুক্ষণের ভিতরেই আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব।
জসীমউদ্দিন।
হাই গাইস, আজ ঈদের তৃতীয় দিন আমরা এসেছি ঢাকা থেকে পল্লী কবি জসীমউদ্দীনের বাড়িতে। এইমাত্র আমরা 3টি টিকিট সংগ্রহ করলাম, যার প্রবেশপত্র মূল্য 20 টাকা করে। আপনাদের ভিতরে নিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম। আজ ঈদের তৃতীয় দিন আমরা এসেছি তিন বন্ধু কবি জসীমউদ্দীনের বাড়িতে ফরিদপুর। আজকে আমার সফর সঙ্গী আছে জগলুল হায়দার, তৈয়ব আলী, আমি জিয়া রানা। আজকে আপনাদের এই কবি জসীমউদ্দীনের বাড়িতে বিভিন্ন ধরনের দৃশ্যগুলি ভিডিও ধারণ করে আপনাদের মাঝে পোস্ট করে দিব। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি জগলুল হায়দার। ঈদের তৃতীয় দিন আজ আমরা এসেছি পল্লীকবি জসীমউদ্দীনের বাড়ি।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে ঈদের তৃতীয় দিন, আমি মোহাম্মদ তৈয়ব আলী।
যিনি কবর রচনা করেছিলেন কবি জসীমউদ্দীনের, সেই কবরস্থানটি দেখার জন্য আমি নিয়ে আসলাম। যদিও এটা এখন তালাবদ্ধ আছে, ভিতরে ঢোকা নিষেধ। বাইরে থেকে ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। আর এই ঘরটি যে দেখতে পাচ্ছেন, জার্মানির শহরে বন্দরে ডক্টর দীনেশচন্দ্র সেন স্মরণে অধ্যক্ষ বাংলা বিভাগ, কলিকাতা বিশ্ববিদ্যালয়। 1929 সালে ডক্টর দীনেশচন্দ্র এর সাথে তার পুত্র বামে, কবি জসীমউদ্দীন ডানে। আপনারা যে ঘরটি দেখছেন, কবির ছেলে হাসু ও বাসুমণির স্মৃতিঘর।